নমস্কার দর্শকবৃন্দ, অবসরপ্রাপ্তদের জন্য সুখবর, গ্র্যাচুইটির নিয়মে বিরাট বদল। আসুন আমরা জেনে নিই বিস্তারিত এই বিষয়ে কি বলা হয়েছে। গ্র্যাচুইটির নিয়মে বড় বদল এনেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। ফলে এবার থেকে এক বছর চাকরি করলেই এই আর্থিক সুবিধা পাবেন বেসরকারি সংস্থার চুক্তিভিত্তিক কর্মী বা ফিক্সড টার্ম এমপ্লয়িজরা। সুনির্দিষ্ট একটি নিয়ম মেনে করা হয় গ্র্যাচুইটির হিসেব। সেটা জানা থাকলে এই খাতে কত টাকা পাওয়া যাবে তা ঘরে বসেই হিসেব করতে পারবেন সংশ্লিষ্ট কর্মী। কর্মী বা শ্রমিকদের সর্বশেষ মূল বেতনের ওপর ভিত্তি করে দেওয়া হয় গ্র্যাচুইটি। সেই সূত্রটি হলো সর্বশেষ মূল বেতন, তার সঙ্গে গুণ করতে হবে চাকরির বছরের সংখ্যা, তার সঙ্গে গুণ করতে হবে 15। এবারে এই পুরো বিষয়টিকে ভাগ করতে হবে 26 দিয়ে। এখানে 15 বছর বলতে এক বছরের 15টি কর্মদিবসের মজুরি বোঝানো হয়েছে। রবিবারকে বাদ দিয়ে মাসিক কর্মদিবসের সংখ্যার হিসেব 26 দেখানো হয়েছে। উদাহরণ হিসেবে যদি কোনো কর্মীর সর্বশেষ মূল বেতন 50,000 টাকা হয় এবং তিনি 9 বছর চাকরি করেন, তাহলে সূত্র অনুযায়ী গ্র্যাচুইটি বাবদ তিনি পাবেন 2,59,615 টাকা। হিসাবটা দাঁড়াবে 50,000 গুণ 9 গুণ 15 ডিভাইডেড বাই 26। এখানে উল্লেখ্য, 6 মাসের বেশি সময়কালকে পূর্ণ বছর হিসেবে ধার্য করা হবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি 8 বছর 7 মাস কাজ করেন, তাহলে গ্র্যাচুইটির গণনার সময় তার চাকরির বছরের সংখ্যা দাঁড়াবে 9 বছর। গ্র্যাচুইটি কিন্তু আয়কর আওতার বাইরে নয়। আয়কর আইনের 10-এর 10 নম্বর ধারা অনুযায়ী বেসরকারি সংস্থার কর্মীরা এই খাতে 20 লক্ষ টাকা পর্যন্ত কর ছাড় পাবেন। গ্র্যাচুইটিতে তার বেশি টাকা পেলে কর দিতে হবে তাকে। সরকারি কর্মচারীদের গ্র্যাচুইটিকে অবশ্য আয়করের আওতার বাইরে রাখা হয়েছে। কর্মরত অবস্থায় কোনো ব্যক্তির মৃত্যু হলে গ্র্যাচুইটি পাবেন তার পরিবারের সদস্যরা। সেই অর্থ সাধারণভাবে করমুক্ত। এই ধরনের ক্ষেত্রে অনেক সময় মৃত কর্মীর পরিবারের সদস্যদের মধ্যে উত্তরাধিকারের প্রশ্নে আইনি জটিলতা তৈরি হতে পারে। সেটা এড়াতে নমিনি করে রাখার পরামর্শ দিয়ে থাকেন আর্থিক বিশ্লেষকরা। সরকারি হোক বা বেসরকারি সংস্থা, উভয় ক্ষেত্রেই গ্র্যাচুইটির অর্থ দ্রুত প্রদান করার নিয়ম রয়েছে। নির্ধারিত তারিখের 30 দিনের মধ্যে সেটা না করলে আইন অনুযায়ী বিলম্বের জন্য সুদ দিতে হবে তাদের। কর্মীদের ওই সুদ দাবি করার বা প্রশাসনের অভিযোগ দায়ের করার পূর্ণ অধিকার রয়েছে। দোষ প্রমাণ হলে নিয়োগ সংস্থাকে জরিমানার বিধান রয়েছে। 1972 সালে গ্র্যাচুইটি পেমেন্ট আইন তৈরি করে কেন্দ্র, যা আজও চালু রয়েছে। 10 বা তার বেশি কর্মী নিয়োগকারী সংস্থার ক্ষেত্রে এটি বাধ্যতামূলক করা হয়েছে। গ্র্যাচুইটি কিন্তু নিয়মিত বেতনের অংশ নয়। দীর্ঘমেয়াদী চাকরির কৃতজ্ঞতার প্রতীক হিসেবে এই আর্থিক সুবিধা দিয়ে থাকে নিয়োগকারী সংস্থা। আগে একটানা 5 বছর চাকরি না করলে পাওয়া যেত না গ্র্যাচুইটি।
সেই সময়সীমাকে 1 বছরে কমিয়ে এনেছে কেন্দ্র। গত শুক্রবার 21শে নভেম্বর এই ইস্যুতে বিজ্ঞপ্তি জারি করে শ্রমমন্ত্রক। তো যে বিষয়টি এখানে সামনে আসলো যে অবসরপ্রাপ্ত যারা রিটায়ারমেন্ট করবেন বা আগামী দিনে যারা রিটায়ারমেন্ট করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সুখবর যে 5 বছর চাকরি না করলে আগে গ্র্যাচুইটি পাওয়া যেত না। বর্তমানে 1 বছর সময় সীমাকে মান্যতা দিয়েছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ চাকরির মেয়াদ 1 বছর হলেই কিন্তু গ্র্যাচুইটির পুরো টাকাটা পাবেন এবং গ্র্যাচুইটির হিসেবটা আমরা এই প্রতিবেদনে আলোচনা করলাম। তো এটাই ছিল অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।